জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল বল হরি। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজপতি তোদ্ধারণ শ্রী গৌর হরে, শ্রী গৌর হরে নবদ্বীপ বিহারী। দীন দয়াময় প্রভু জীব হিতকারী। নম নম মহাপ্রভু নাম নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীবাস শ্রী মহাপ্রভুকে নিমন্ত্রণ কইল, নিমন্ত্রণ পেয়ে প্রভু হরষিত হইল। নাম সংকীর্তন করি চলিলেন গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপনীত হয়ে আসি শ্রীবাস ভুবনে, শ্রীবাস ঘরণী আরো নবদ্বীপ নারী। উলু উলু জয় করে গোরা বদন হেরি। অনেক যতন করি প্রভু নীল ঘরে, ধূপ প্রদীপের প্রভুর সম্ভাষণ করে। নবদ্বীপ সহিতে আজি উঠল জয় ধ্বনি, শ্রীবাস অঙ্গনে নাচে নাচে গৌরমণি। বসিতে আসন দিল রত্ন সিংহাসন, সুবাসিত জলের প্রভুর ধোয়াইল চরণ। শুদ্ধ বস্ত্র দিয়ে শ্রীবাস চরণ মুছাইল, চরণ অমৃত জল সবে ভক্ষণ করিল। কর জোরে শ্রীবাস বলে প্রভু কর অবধান, তোমার ওই ভোগ মন্দিরে করহ প্রয়াণ। বসিতে আসন দিল নতুন বসন, তাহার পরে দিল তুরিতে আসন। বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই, মধ্য আসনে বসলেন চৈতন্য গোসাই। সঘৃত শালন্ন ব্যঞ্জন নব থালায় ভরি, তাহার উপরে দিল তুলসী মঞ্জরি। শাক শুকতা ভাজি দিয়ে সারি সারি, মিষ্টান্ন পাকান্ন আরো বিবিধ তরকারি। নবগ্রাসে ভরি দিল তুলসীর দল, কর্পূর মিশ্রিতে দিল সুবাসিত জল। গঙ্গার জল তুলসী দিয়া ভোগ করল নিবেদন, আনন্দে ভোজন করেন শ্রী শচীনন্দন। কর জোরে শ্রীবাস বলে প্রভু কিছু না রাখিবা, কাঙ্গালের মুষ্টি অন্ন সকলে পাইবা। এক মুষ্টি তন্দুল প্রভু করেছি রন্ধন, কৃপা করে দুই ভাই করিবা গ্রহণ। ভোজনের যত দ্রব্য কহিতে না পারি, ভিঙ্গার ভরিয়া দিল সুবাসিত বাড়ি। জলপান করে প্রভু করলেন আচমন, সুবর্ণ খড়িকায় করেন দন্তের শোধন। ফুলের চোয়ারি ঘর ফুলের কেওয়ারি, ফুলের রত্ন সিংহাসন চাঁদ আমশারি, ফুলের বিছানায় আরো ফুলের বালিশ, তাহার মধ্যে মহাপ্রভু করে নয়ালিশ। বিন্দু বিন্দু ঘর্ম বহে মহাপ্রভুর গায়, নর হরি গদাধর চামর দোলায়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের দাস, সেবার অভিলাষ মাগে নরোত্তম দাস। সেবায় অভিলাষ মাগে এ অধম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। হরি হরি বল মন হরি বল বল হরি, জয় জয় শ্রী রাধে শ্যাম। সবাই ভোগ আরতি কীর্তন শ্রবণ করো, যতটা পারো শেয়ার করো, লাইক কমেন্ট করো। সবার কাছে প্রার্থনা, জয় জয় রাধে শ্যাম, জয় সীতারাম, জয় শ্রী রাধে।